আমাদের মধ্যে যে একতাবদ্ধতা ছিল, কিন্তু পাঁচ তারিখের পরে আমরা লক্ষ্য করতেছি আমাদের মধ্যে কেন জানি একটু বিভেদ তৈরি হয়েছে, আমাদের মধ্যে একটু ভাগ তৈরি হয়েছে। আমি নেতৃবৃন্দের কাছে অনুরোধ করতে চাই, আল্লাহর রাস্তে দয়া করে এই বিভেদটা যেন আপনারা ভুলে যান, এই বিভেদটা যেন ঠিক করে ফেলেন। ঐক্যবদ্ধ থাকা ছাড়া আমরা কিন্তু নির্বাচন বলেন, সরকার গঠন বলেন, আমাদের নেতা তারেক রহমানকে প্রধানমন্ত্রী বলেন, আমাদের কোনো কিছুই করা সম্ভব না। আজকে এই শ্রীবর্দী ঝিনাইগাতির এমপি হওয়া যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তদ্রূপ আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব সতেরো বছর যাবৎ দেশান্তরী, সতেরো বছর যাবৎ প্রবাসে। আমাদের নেত্রী, মাতৃ সমতুল্য নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি সন্তানের মৃত্যু, সন্তানের উপর নির্যাতন, নিজের বাড়ি ঘর ধ্বংস করে দিছে, কিন্তু শুধু বিএনপিকে টিকায় রাখার জন্য, বিএনপিকে ঐক্যবদ্ধ রাখার জন্য যিনি সমস্ত কিছু ত্যাগ করছে, সমস্ত শান্তি, সমস্ত চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হয়েছে, বাড়ি ঘর ধ্বংস হয়ে গেছে, নিজের ছোট সন্তান মৃত্যুবরণ করছে, সমস্ত কিছু নিজের পরিবার লন্ডভন্ড হয়ে গেছে, কিন্তু কোনো কিছুতেই উনি কম্প্রোমাইজ করে নাই, কোনো কিছুতেই আওয়ামী লীগের সঙ্গে আতাত করে নাই। শুধুমাত্র বিএনপির আমাদের যে সমস্ত নেতা কর্মী সমর্থক ভোটার আছেন তাদের দিকে তাকায়। বিগত স্বৈরাচারী শেখ হাসিনার সময় এই সতেরোটি বছর আমরা যারা বিএনপি করি, আমরা যারা বিএনপিকে ভালোবাসি, আমরা এই গর্জনীপাড় ইউনিয়নের নেতৃবৃন্দ, কর্মী ভাইরা এবং বিএনপিকে যারা ভালোবাসেন সেই সমস্ত ভোটার সমর্থক ভাইদের আমরা কি অবস্থায় ছিলাম এই সম্পর্কে আমার মনে হয় সকলে অবগত রয়েছেন। তারপরেও আমি আপনাদের সম্মুখে কিছু বক্তব্য তুলে ধরতে চাই। সম্মানিত এলাকাবাসী, আপনাদের স্মরণ আছে দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত আপনাদের ভোটের মাধ্যমে আপনারা আমাকে সর্বশেষবার এমপি বানিয়েছিলেন। আমি যখন এমপি ছিলাম, আমি যখন আপনাদের প্রতিনিধি ছিলাম, আমরা এক সাল থেকে ছয় সাল পর্যন্ত এই গর্জনীপাড় ইউনিয়নের কি কি উন্নয়ন করেছি এই সম্পর্কে এখানকার মুরব্বী যারা আছেন তারা সকলেই অবগত রয়েছেন।
সেই সময়ে এই এলাকার যে সমস্ত রাস্তাঘাট অনুন্নত ছিল, মসজিদ, মাদ্রাসা, মক্তব, স্কুল থেকে শুরু করে আমরা সেই সময়ে এই এলাকার সমস্যাগুলিকে অগ্রাধিকার তালিকা করে গুরুত্ব সহকারে এলাকার উন্নয়ন করেছিলাম। আমরা বিগত পনেরো বছর এই গড়জরিপারে বিভিন্নভাবে মিছিল, মিটিং, আলোচনা সভা করার চেষ্টা করছি। আপনারা দেখছেন, আমরা যেখানে মিটিং, মিছিল মিটিং করতে গেছি সেখানে আওয়ামী লীগের লেলিয়ে দেওয়া ছাত্রলীগ, যুবলীগ, স্বনামধন্য কুখ্যাতি আলা কিছু ছাত্রলীগ, যুবলীগের কুলাঙ্গার সন্তান যারা আমাদের উপরে হামলা করত, তারা আমাদের মাইক ভাঙচুর করত, মঞ্চ ভাঙচুর করত, আমাদের লোকজনকে রাস্তায় আটকাইতো, মারতো, কিন্তু উল্টা আমাদেরকে মামলার আসামি বানাইতো। গত সাড়ে পনেরো বছর বাংলাদেশটা শেখ হাসিনা যেভাবে পরিচালিত করছে, একটা স্বাধীন দেশ, সার্বভৌম দেশ, এইভাবে কোন রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান এইভাবে কোনো দেশ পরিচালনা করতে পারে না, এইভাবে কোনো দেশ চলে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, গত সাড়ে পনেরো বছরে শেখ হাসিনা এই দেশের শুধু নির্বাচনী ব্যবস্থা না, আইন, এই দেশের নির্বাচন কমিশন, এই দেশের আইন বিভাগ, প্রশাসন, সমস্ত কিছু দলীয়করণ কইরা তার হাতের মুঠার মধ্যে নিছিল। এই দেশটা সাড়ে পনেরো বছর পরিচালিত করছে পুলিশ দিয়া, আপনারা খেয়াল করছেন। যার ফলশ্রুতিতে পুলিশ এমন একটা ভূমিকায় অবতীর্ণ হয়েছিল, পুলিশ মানুষের প্রতিপক্ষ হয়ে দাঁড়াইছিল।